ভরা কোর্টে, ওপেন কোর্টে সে বলে আমি নাকি নোংরা কাজ করে বেড়াই। আমি তো একটা ধ'র্ষ'ণে'র বিচার চাইতে গেছি।
ধ'র্ষ'ণে'র শিকার এই মেয়েটি ন্যায় বিচারের জন্য আদালতে গেলে যা শোনে তা চিরকাল আপনার মনে থাকবে। আপনি হোটেলে হোটেলে গেছেন, নোংরা কাজ করেছেন, নোংরা মহিলা কোথাকার। আপনি আপোষ করেন? সঠিক শুনেছেন। ধ'র্ষ'ণে'র শিকার নারীকে বিচারক এভাবে অপমান করেছেন আ'সামি'কে রক্ষা করার নামে। আর আইনজীবী তারা চা'প দিয়ে বলেছে, আরে কেসটা তুলে নাও, না হলে তোমার সমস্যা হবে। এই নারী তো পিছু হাঁটেনি। সে বলেছে, কোনো কিছুর বিনিময়ে আমি মা'মলা তুলে নেব না। যখন তার অদম্য স্পিরিট কেউ ভাঙতে পারেনি, তখন তারা আরও নিষ্ঠুর হয়ে উঠেছে। তার বিরুদ্ধে মামলা করার হুমকি দিয়েছে, প্রকাশ্যে অপমান করা হয়েছে, তাকে যৌনকর্মী বলে অপবাদ দেওয়া হয়েছে। আসলে সব দোষ হলো নারীদের। গায়ের রংটা কালো, দোষ নারীর। সাদা, তাও দোষ নারীর। কাপড় পরলেও দোষ নারীর, আবার না পরলেও দোষ নারীর। ধ'র্ষ'ণে'র শিকার হলেও দোষটা নারীদের, না হলেও দোষটা নারীদের। বিচার চাইলেও দোষ নারীদের, না চাইলেও দোষ নারীদের। সন্তান ছেলে হলেও দোষ নারীদের, মেয়ে হলেও দোষ নারীদের। স্বামী সন্তান ভালো হলেও দোষটা নারীদের, আবার খারাপ হলেও দোষ নারীদের। কথা বললেও দোষ নারীদের, কথা না বললেও দোষ নারীদের। চুল ছিঁড়লেও দোষ নারীর, না ছিঁড়লেও দোষ নারীর। মোদ্দা কথা, দুনিয়াতে নারী হয়ে জন্মানোটাই যেন দোষের। সংবাদ মাধ্যমে মেয়েটি বলে, আমি একজন ধ'র্ষ'ণে'র ভিকটিম। আজ আমি আপনাদের সামনে বিচার বিভাগ ও প্রশাসন বিভাগের অবহেলার চরম বাস্তবতাকে তুলে ধরতে চাই। দু হাজার চব্বিশ সালের চারই এপ্রিল আমি নারী ও শিশু আট নম্বর কোর্টে একটি ধ'র্ষণ মামলা দায়ের করেছি। মামলাটি চলাকালে ধ'র্ষ'ণে'র আসামি আমাকে তিন তিনবার হত্যা করার চেষ্টা করেছে। যথেষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও আমি সে আসামিকে বিচারের আওতায় আনতে পারিনি। মামলার তদন্তের জন্য মামলা সিআইডিকে দেওয়া হয়েছে, কিন্তু সিআইডি কর্মকর্তারা বারবার আমাকে অফিসে ডেকে বলেন, শোনেন, আপনি মামলাটা তুলে ফেলেন, আপোষ করে ফেলেন, কারণ আসামি অনেক শক্ত, বুঝছেন, আপনি কিছুই করতে পারবেন না। আমি স্পষ্টভাবে জানাই, দেখুন, আমি আপোষ করার জন্য মামলা করিনি, কিন্তু তারা ব্যর্থ হয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাকে পাঠায়। ঊর্ধ্বতন কর্মকর্তারাও আমাকে বলেন, আপনি মামলাটা আপোষ করেন তো, টাকা পয়সা যার সুবিধা আছে বিনিময়ে সব ঠিক হয়ে যাবে। আমি বলি, টাকা দিয়ে আমি আপোষ করব না, পৃথিবী লিখে দিলেও আমি আপোষ করব না। এরপর মামলার রিপোর্ট কোর্টে পাঠানো হয়। কোর্টে আসামির পক্ষে তিরিশ থেকে চল্লিশ জন আইনজীবী, বার কাউন্সিলের সভাপতি উপস্থিত ছিলেন। আমার লয়ার কথা বলে দাঁড়াতে পারছিল না। সবচেয়ে আশ্চর্যের বিষয়, বিচারক নিজেও আমাকে বারবার আপোষ করতে বলেন। তিনি বলেন, আরে আপোষ করেন, আপোষ না করলে সমস্যা হবে, বাহিরে গিয়ে দুই পক্ষ কথা বলেন, আলাপ করেন, তারপর আমি লাঞ্চের পরে আবার আসবো। আমি বারবার বলি, স্যার, আমি কোনো আপোষ চাই না, আমি শুধু বিচার চাই। কিন্তু বিচারক আমার কোনো কথাই শোনেন না। লাঞ্চের পর তিনি আমাকে আবার ডেকে বলে, আপোষ করলে আসামিকে জামিন দিব। আমি বলি, স্যার, আসামি তো আমাকে বারবার হত্যা করার চেষ্টা করছে, যদি সে আমাকে হত্যা করে তখন আমার বিচার কে করবে? আপনি বিচার করবেন? বিচারক বলে, হ্যাঁ, আমি তখনও বিচার করব। যদিও আমি স্পষ্টভাবে জানাই আমি কখনো কোনো আপোষ করব না। বিচারক তখন আমাকে ভরা কোর্টে অপমান করেন, বলেন, নোংরা মহিলা, হোটেলে গেছেন, নোংরা কাজ করেন, আবার কথা বলেন না। বিচারক শুধু আমাকে অপমান করেনি, পুরো নারী জাতিকে অপমান করেছে। আমি তো ধ'র্ষ'ণের বিচার চাই, এটাই কি আমার জন্য অনেক বড় অপরাধ হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে? এই নারীর গল্প আমাদের শিশিরময় বাস্তবতার চোখে চোখ রাখার একটা আহ্বান জানায়, জানেন। তিনি একাই লড়েছেন, কিন্তু এই লড়াই শুধু তার নয়, এটা আমাদের সবার। প্রশ্ন আসে, আচ্ছা আমরা কি তার পাশে দাঁড়াবো? আমরা কি এই দুর্নীতিগ্রস্ত বিচারক, আইনজীবী এবং প্রশাসনের বিরুদ্ধে সাহসিকতার কথা বলবো, যারা ন্যায় বিচারের বদলে ধ'র্ষ'ণের শিকার নারীদের লজ্জা দেয়? নারীর বিরুদ্ধে দীর্ঘদিনের অবিচার চলতে দিতে পারি না। আজ যদি আমরা তার পাশে না দাঁড়াই, তাহলে শুধুমাত্র এই নারী নয়, প্রতিটি নারী, প্রতিটি মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে যাবে। তাই এখনই সময়, মুখ খুলুন, প্রতিবাদ করুন, আওয়াজটা তুলুন, ন্যায় বিচারের জন্য দাঁড়ান। যদি আমরা বা আপনি নীরব থাকি, তারা জানবে আমাদের সমাজে নারীদের পাশে দাঁড়ানোর মতো কোনো মানুষের সাহস নেই। আমাদের দায়িত্ব, আমাদের শক্তি, আমাদের নৈতিকতার পরিচয় এখনই প্রমাণ করার সময়। তাহলে পাশে দাঁড়ান, ন্যায় বিচার নিশ্চিত করুন, নারীকে হাল ছাড়তে দেবেন না।